হাদিস কত চমৎকার কত সুন্দর হাদিস লাউ ইহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান দেন লেহ মিন হুমরিন নাম তোমার দ্বারা যদি একটা মানুষ আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ ভালো হয়ে যায় লাল উট কুরবানি করার চেয়ে বেশি নেকির কাজ তোমার একটা দাওয়াতে যদি মানুষ আল্লাহর দিনের দিকে ফিরে আসে ওই আমলকারী সব নেকি তুমি পাবা যদি একজন সফট নেতা দাঁড়ায় যায় বলে যে আমরা প্রাইমারি প্রাইমারি লেভেলেই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সময়টুকু এই সময়টুকুর মধ্যে আমাদের বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত করা বাধ্যতামূলক করে দিলাম সিলেবাস ভুক্ত করে দিলাম ওই নেতার উপর আল্লাহ রহম করবেন সাম সেটাই আছে সেই সাবসী নেতা আমি আপনাদেরকে বলি যেন রাজনীতি করেন কারণ আমার সাথে আপনাদের কোনো শত্রুতা নাই আর আমি আপনার শত্রুরা বরং বন্ধু আপনারা যারা রাজনীতি করেন এমন একটা নেতা খালি বের করে দেন এমন একটা নেতা হয়ে যান খালি ওমরের মতো আল্লাহ তৌফিক দান করেন আপনাদেরকে যে আপনারা যদি কোরআন শিক্ষাটাকে বাধ্যতামূলক করে দেন নবীর হাদিস শিক্ষাগুলোকে বাধ্যতামূলক করে দেন সিরাত নবীর জীবনী চর্চাগুলোকে বাধ্যতামূলক করেন উচ্চ মাধ্যমিক লেভেলে দেখবেন এই ছেলে আর ওই ইয়াবাফর হবে না ইনশাল এরা ওই টিকটক ফেসবুক আর ইয়াবি পাবজি ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকবে না এরা কিশোর গ্যাং এ যোগ দিবে না এরা জেনা করবে না ইনশাল্লাহ এগুলো আপনি থাকাতে পারবেন না তো না ঠেকাতে পারবেন না এখন আপনি এরা ফ্রি এ চলে গেছে সবার ফোনে ফোনে পড়ন দেখতেছে ওরা ওরা বাচ্চাদেরকে ধরে ধরে রেপ করতেছে এখন ছেলে মেয়ের আদম সুমারি যদি করতে পারেন একটা কুমারিত্ব সুমারি করে দেখেন আঠারো বছরের কম কত মেয়ের সতীত্ব নাই একুশ বছরের কম কত ছেলে সতীত্ব নাই আপনি টেস্ট করে দেখতে পারবেন এই হলো সমাজের অবস্থা এখন চলতেছে সমকামিতা সমকামিতা আল্লাহর লুতের গজব নেমে আসবে লুত আল ইসলামের কমের গজব নেমে আসতে পারে আল্লাহ হেফাজত করেন আমাদেরকে সমকামিতা বৈধ করে গিলিয়ে খাওয়ার জন্য ট্রান্সজেন্ডার চালু করতেছে ছেলে থেকে ছেলে মনে মনে মেয়ে মনটা চায় ছেলের সাথে যৌন সম্পর্ক করতে না অথচ বাইর থেকে একটা ছেলে সমস্যাটা মানসিক না তিন দিন তিন দিন টানা সকাল বিকাল কারেন্ট শর্ট দেন মাঠের মধ্যে সব সমস্যা ঠিক হয়ে যাবে তিন দিন বাস তিন দিন থেরাপি দেন ঠিক হয়ে যাবে এগুলো প্রমোট করতেছে মিডিয়াতে মিডিয়াতে বিভিন্ন নাটক দেখাচ্ছে এগুলো দিয়ে ফেসবুক এরকম ক্লিপ দেখানো হচ্ছে মানুষ লিখতেছে অধিকার চাচ্ছে কোন যুগে আসলাম রে ভাই আমরা আমরা কোন যুগে আসলাম আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করেন অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন আমি আমাদের উদ্যতনা কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করব এইগুলোর পিছনে যারা এজেন্ডা বাস্তবায়ন করতেছে সবগুলোকে ধুর ধরে ভিতর ঢুকায় দেন একবার সাত দিন ডিমান্ডে রাখেন ঠিক হয়ে যাবেন ইনসান আপনার কাছে দাঁড়িটুকি পাগির সুপ দেখতে গেলে সন্ত্রাসে মনে করে এরও তো স্পষ্ট সংস্কৃতির সন্তাস স্পষ্ট শিক্ষা সন্তাস আমাদের ছেলে মেয়েদেরকে ছেলে ছেলে সেনা করার দিকে নিয়ে যাচ্ছে এরা কালকে যদি আপনার ছেলে কালকে যদি আপনার ছেলে একটা ছেলেকে বিয়ে করে আপনি কি আপনি খুশি হবেন? আস্তাগফিরুল্লাহ আল্লাহ পাক আমাদের হেফাযত করেন। আল্লাহ পাক আমাদের মাফ করাক। আপনার মেয়ে যদি কালকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে আপনি সমাজের মুখ দেখাবেন কি হবে? এগুলো এখন যদি না থামাই তাহলে কখন থামাবে? ওই যে বললাম সুদ যখন চালু হয়েছিল আমরা সবাই কিন্তু প্রতিবাদ করি নাই। এখন সবাই সুৎখর হয়ে যাচ্ছে দিন দিন আমরা যে প্রত্যেকে অনেকে তাহাজ পড়ি করে কান্নাকাটি করি আল্লাহ দোয়া কবুল করো এইটা করো সেটা করো দেখেন দোয়ার বেশিরভাগই কবুল হয় কেন হবে অর্থনৈতিক জীবনে তো সুদ খাচ্ছি আমি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি হারাম খাচ্ছি পণ্যে মেজাল দিচ্ছি আল্লাহ সবার রিজিককে হালাল করার তৌফিক দান পড়ে